নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন পলিটিক্যাল ডেইলি। ধরুন আপনারা প্রায়ই যারা হোটেলে খেতে যান, কেউ কেউ মাঝে মধ্যে যান, এরকমই একটা সময় আপনি পরিবারকে নিয়ে খেতে গেলেন ভালো একটা রেস্তোরাঁয়। কিছুক্ষণ খাওয়ার পরই আপনার মন আনছান করা শুরু করলো, মনে হলো আপনার শরীরটা আর ভালো নেই। আপনি হাসপাতালে গেলেন, হাসপাতালে জানা গেল আপনি বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন, কিন্তু যে বিষ আপনাকে দেওয়া হয়েছে সেই বিষের কোনো অ্যান্টিডোট নেই, আপনি আর এই পৃথিবীতে নেই। আপনার বাড়ির লোকটা সারা জীবন যে আপনাকে হিংসে করে এসেছে, সে বলছে, আরে লোকটা কি ভালো ছিল জানেন তো। এরকমই মরা কান্না কাঁদলেও সেই ওই নিজেকে আবার ঠাকুরকে বলছে যে হে ভগবান, তুমি বাঁচিয়ে দিয়েছো, ওই হোটেলে আমায় যেতে হয়নি। ভাবতে পারছেন, এরকম বিষ যদি ভারতবর্ষের যে কোনো নামি দামি রেস্তোরাঁয় ব্যবহার করা হয়, কতজন মানুষ মারা যেত। আপনারা ভাবছেন দিল্লির লালকেল্লার পাশের ওই বিস্ফোরণ, দাউ দাউ করে জ্বলতে থাকা গাড়ি, কিন্তু আপনাদের দেখতে হয়নি শত শত মানুষের লাশ। এমন একটা বিষের জন্য যার কোনো চিকিৎসা নেই, পৃথিবীর কোথাও নেই, ভারতবর্ষ তো ছেড়ে দিন। তাই দিল্লির এই বিস্ফোরণ আপাত দৃষ্টিতে সরকারের বিফলতা মনে হলেও অনেক বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেছে ভারত। প্রায় 3 মাস আগে থেকে সরকার জানতে পেরেছিল কি হতে যাচ্ছে। জৈশে মোহাম্মদ মসজিদ নির্মাণের নামে 400 কোটি টাকা তুলেছে। এই 400 কোটি টাকা কখন তোলা হয়েছে জানেন? অপারেশন সিন্দুরের পর। স্বাভাবিকভাবে আমাদের সিকিউরিটি এজেন্সিগুলো বুঝতে পেরেছিল এই টাকা যেটা তোলা হয়েছে এটা ধর্মীয় কাজে, মানে মসজিদ তৈরি করার কাজে ব্যবহার হবে না, এটা একটা পুরোটাই শ্যাডো গেম, আসল গল্পটা অন্য। তাই ভারতের সুরক্ষা এজেন্সি প্রথম থেকেই তৎপর ছিল কাশ্মীরে পোস্টার পড়ার পর থেকেই। এবং এবার দেখা গেছে চিকিৎসকদের নতুন নেটওয়ার্ক। এর আগে আমরা দেখেছি শিক্ষকদের জঙ্গি হতে। দিল্লির ইউনিভার্সিটিতে আপনারা এমন এক শিক্ষককে দেখেছেন যিনি জঙ্গি নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন, কিন্তু এবারের পোস্টারিংয়ের পর ইউএপিএ এবং বিএনএসএ মামলা শুরু হয়। অক্টোবর থেকে একের পর এক চিকিৎসক ধরা পড়তে শুরু করেন। এই প্রথম চিকিৎসকদের এত বড় নেটওয়ার্ক বাস্টেড হলো। আদিল মোহাম্মদ রাডার প্রথম যাকে ধরা হয়, তাকে ডোজ দিতেই ফরিদাবাদ থেকে আরেকজন জঙ্গির নাম জানা যায়, যার নাম মোজাম্মেল সাকিব। ইনিও পেশায় ডাক্তার, আলফালাহ ইউনিভার্সিটির আবার অধ্যাপক বটে। এই মোজাম্মিল সাকিবকে ডোজ দিতেই তার গার্লফ্রেন্ডের নাম সামনে আসে, যার নাম শাহিন, সেও জঙ্গি। এদের কাছ থেকে পাওয়া যায় 360 কেজি বিস্ফোরক, 2900 কেজি কাঁচামাল, যাকে বলা হয় অ্যামোনিয়াম নাইট্রেট, যেটা বোমা তৈরিতে কাজে লাগে, 20টা বোমার টাইমার, এমনকি ওয়াকি টকিও। এদেরকে জিজ্ঞাসাবাদ করে আরেকজন চিকিৎসককে ধরা হয়।
প্রায় 48 ঘন্টা ধরে জম্মু কাশ্মীর পুলিশ, হরিয়ানা পুলিশ মিলিতভাবে তদন্তের কাজ করছিল। গুজরাট এটিএসের হাতে আইসিসের এই জঙ্গি গ্রেফতার হয়, যার নাম মাইনুদ্দিন সৈয়দ, পেশায় ডাক্তার, হায়দ্রাবাদের বাসিন্দা, বয়স 35। এই হচ্ছে মূল কালপ্রিট, যেটা আপনাদেরকে বলছিলাম একটা মারাত্মক বিষের কথা, যার নাম রাইসিন। এই মারাত্মক বিষ তৈরি হয় কি দিয়ে জানেন? এই যে আমরা চুল গজানোর জন্য ক্যাস্টর অয়েল ব্যবহার করি না, একটা আঠালো একটা তেল, সেই তেল যে মূল ফল দিয়ে তৈরি হয়, সেই ফলের খোলা দিয়ে এই বিষ তৈরি করা হয়। আইসিস জঙ্গিরা, খোরাসান যে চ্যাপ্টার রয়েছে, পাশাপাশি জৈশ এ মোহাম্মদ, এরা চীনে গিয়ে পড়াশোনা করে এই মারাত্মক বিষ তৈরির যে ফর্মুলা সেটা হাতে পেয়েছে। এবং শুধুমাত্র ভারতে নয়, আমেরিকাতেও ওই আশঙ্কার মেঘ দানা বেঁধেছে। ক্যাশ প্যাটেল, যিনি FBI এর ডিরেক্টর, তিনিও ইতিমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেফতার করিয়েছেন তাদের দেশে, মানে আমেরিকায়। সেখানেও দেখা গেছে একই রকম ফর্মুলা, চীনে পড়তে যাচ্ছে, পড়াশোনার নাম করে এই বিষ কিভাবে তৈরি করা হয় জানছে, দেশে ফিরে আসছে এবং বড়সড় একটা নাশকতার ছক কষছে। এই ছকটা কেন? এই ছকটা আসলে সেই অপারেশন সিন্দুরের বদলা। পাকিস্তান অপারেশন সিন্দুরে যেভাবে একতরফা মার খেয়েছে তার বদলা, শুধুমাত্র বদলা, বদলা, বদলা। এই বদলার জন্যই শুধুমাত্র আগে যেভাবে সুসাইড বম্বিং হতো, আগে যেভাবে বন্দুক নিয়ে হামলা হতো, সেই সন্ত্রাসের চেনা চরিত ছকের পাশাপাশি বায়ো ওয়েপন ব্যবহার করা, কেমিক্যাল ওয়েপন ব্যবহার করার একটা নতুন একটা ধরন দেখা যাচ্ছে এইসব জঙ্গিদের মধ্যে। এটা মারাত্মক ব্যাপার। কারণ ধরুন আপনি বন্দুকবাজদের সঙ্গে লড়াই করতে পারবেন, দেশে সিকিউরিটি এজেন্সি আছে, কিন্তু সমস্ত হোটেলে হোটেলে কিংবা অন্য কোনো জায়গায় বা ধরুন কোনো ভারতবর্ষের একজন খ্যাতনামা ব্যক্তি আছেন, তাদের বাড়িতে, সকলের বাড়িতে তো আপনি পুলিশ পোস্টিং করতে পারবেন না। একেবারে আমাদের র যেভাবে কাজ করে বা মোসাদ যেভাবে কাজ করে, এই ধরনের কেমিক্যাল ওয়েপন ব্যবহার করে বিভিন্ন কোভার্ট অপারেশনের জন্য, ঠিক সেরকমভাবেই এখন এরাও কাজ করছে। বুঝতে পারছেন তো চ্যালেঞ্জটা কত বড় হয়ে গেছে। কিন্তু ভারত যে প্রস্তুত নয় এমনটা নয়। যবে থেকে ওই পোস্টারিং শুরু হয়েছে, যবে থেকে পাকিস্তানে হুঙ্কার শুরু হয়েছে, যবে থেকে মাসুদ আজহারের পরিবার খতম হয়েছে, তবে থেকেই ভারত সতর্ক ছিল। এই সতর্কতার জন্যই ভারত কিন্তু প্রথম থেকেই এই শিক্ষিত শহুরে ডাক্তারদের আড়ালে যে একটা জঙ্গিদের মুখ রয়েছে সেগুলোকে ধরতে সক্ষম হয়েছে। আর তার জন্যই শুধুমাত্র আপনারা বিস্ফোরণ দেখেছেন, 13 জন মানুষের চলে যাওয়া দেখেছেন। একটা মানুষের চলে যাওয়াও ভারত মেনে নেবে না। ভারতের প্রধানমন্ত্রী আজই যেদিন এই ভিডিও রেকর্ড করছি সেদিন এটা বলে দিয়েছেন। কিন্তু এটাও তো ঠিক, ভারত প্রস্তুত ছিল বলে অনেক বড় নাশকতার ছক রুখে দেওয়া গেছে। আপনারা ভাববেন না যে এর বদলা হবে না। প্রধানমন্ত্রী বলেছেন, অমিত শাহ বলেছেন, কিন্তু আপনারা তো দেখেছেন অপারেশন সিন্দুরের সময় ভারত 13 দিন 14 দিন সময় নিয়েছিল। এবারও দেখবেন সময় নিচ্ছে। কিন্তু আপনাদের কথা দিচ্ছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাসুদ আজহারকে ছেড়ে কথা বলবেন না, কারণ ইয়ে নয়া ভারত হ্যায় जो घर में घुसेगा भी और मारेगा भी। আপাতত এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বা ভালো নাও লাগে অবশ্যই মন্তব্য করবেন। কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন political dose.